কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। Yes, for long lasting success আপনাকে লম্বা রেসের ঘোড়া হতে হবে। You know that, right? The terminology, লম্বা রেসের ঘোড়া, জীবনে যে বহুদূর যায়। ওয়েল, খুব ছোটোবেলাতে একটা অ্যাডভার্টাইজ দেখতাম, সেখানে মানে সিগারেটের বলতো তাদের কি মানায় যারা জীবনে যারা বহুদূর যায়। অবশ্য এখন আর সিগারেটের অ্যাডভার্টাইজ কোথাও হয় না, আমি কোনো নাম নিলাম না সিগারেটের। ওকে, সো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের এক টিচার ছিলেন আইডিয়াল স্কুলে, যিনি করোনার সময় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তার আত্মার শান্তি মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আবুল কালাম আজাদ স্যার ছিলেন আমাদের নবম শ্রেণীতে, তিনি বিজ্ঞান পড়াতেন। সো আমাদের পড়াতে পড়াতে তিনি একটু তার মতো করে পড়াতেন। তো আমাদের ক্লাসের অনেক ছেলেরা যারা খুবই অতি উৎসাহী, তারা বলতো, স্যার পরীক্ষা তো এসে গেল, ষান্মাসিক পরীক্ষা এসে গেল, বা যদি আপনার ধরুন না ফাইনাল পরীক্ষা এসে গেল, এই চ্যাপ্টারগুলি এখনও পড়ানো হয়নি। স্যার সবসময় একটি কথা বলতেন, চশমাটা বুকে ঘষে এভাবে বলতেন, রাখিস। তো আমরা স্যারকে বলতাম রাখিস স্যার, মানে রাখিস, রুক, রাখিস, থামিস, এরকম স্টপ করতেন। তো আমাদের হয়তো এক মাস বা দেড় মাস বাকি ছিল, কিন্তু অনেকগুলি চ্যাপ্টার স্যার পড়াননি। তো আমরা যদি ব্যতিব্যস্ত আমরা বলতাম আমাদের বন্ধুরা কেউ, তাহলে স্যার রাখিস এটা বলতো। তো পরবর্তীতে আমরা দেখতাম স্যার কি করতেন, যেটা পড়াতেন বুঝে শুনে পড়াতেন। আমরা ভাবতাম যে এই চ্যাপ্টারগুলি বাকি রয়ে গেছে, এটা তো পড়ানো উচিত, আগেরটা আগে পড়ানো উচিত ছিল। কিন্তু স্যার কিন্তু বইয়ের অন্য একটা পিছের জায়গা থেকে আমাদেরকে শেখাতেন, পড়াতেন, বলতেন। আমরা এই জন্য একটু ব্যতিব্যস্ত হয়ে যেতাম। পরে বুঝেছি যে স্যার আগে কেন ওটা পড়িয়েছেন, কারণ ওটা না পড়লে আমরা এইটা বুঝবো না। বইতে সবসময় ধারাবাহিকভাবে যেভাবে দেয়া থাকে সেটা তো একটা কারিকুলাম অনুযায়ী দেয়া আছে, কিন্তু একজন শিক্ষক প্রকৃষ্টভাবে আপনার ব্রেনের মধ্যে সেটা প্রথিত গ্রথিত করার জন্য, আপনাকে বোঝানোর জন্য তিনি তার টেকনিক অ্যাপ্লাই করবেন। একজন মহান শিক্ষকের সেটাই কিন্তু কাজ, এবং স্যার কিন্তু সেটাই করতেন। আবারও তার আত্মার শান্তি কামনা করছি। সো একটা শিক্ষা শিখেছি যে ইয়েস, সময় নিয়ে আগের পিছের সব ব্যালেন্স করে এমনভাবে কাজ করতে হয় যে আগেরটা যেটা সেটা আগে করতে হবে। হয়তো অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। সো যারা লম্বা রেসের ঘোড়া তারা কিন্তু আসলে একটু ধীরে স্থিরভাবে আগে পিছিয়ে চিন্তাভাবনা করে তারপরে এমনভাবে কাজটা করেন যে তার প্রত্যেকটা কাজ ফুল প্রুফভাবে হয় এবং সে অনেক দূর যায়। বলে না ইয়ে বাত বহুত দূর তক জায়গা, এমন। সো এটা কেন বললাম? এটা বললাম যে অনেক সময় আছে যখন ঠান্ডা পানিও ফু দিয়ে খেতে হয়। রিমাইন্ড ইট, আমি রিমাইন্ড করছি, মাইন্ড it. হ্যাঁ, অনেক সময় পরিস্থিতি বুঝে শুনে আপনাকে চলতে, হোক সেটা ব্যবসা, হোক সেটা চাকরি বা সাধারণ জীবনযাপন। এই জীবন সবসময় অনিশ্চিত এবং আমরা যখন হোশে আছি, সবল আছি, তখন আমরা চারদিক নিরীক্ষণ করে, একজন ড্রাইভিং সিটে যখন বসে আছেন ড্রাইভার, কতগুলি যান তার হাতে সেই সময়ের জন্য বলা যেতে পারে, তিনি কিন্তু অনেক পর্যবেক্ষণ করে গাড়িটাকে সামনে নেবেন। সেই ক্ষেত্রে আরেকটি সত্য ঘটনা বলতে চাই, সেটা আসলে আমার মনে হয় প্রাসঙ্গিক হবে। একটা সময় আমি যখন হংকংয়ে এসেছিলাম, তখন কিছু ব্যবসা বাণিজ্যের চেষ্টা করেছিলাম একদম শুরুতেই, কারণ শুরুতে সবার কিন্তু একটা স্পার্ক থাকে, yes I will be like this. এবং সেই বয়সটাতে না, যখন একদমই টিনেজ পার করিনি এখনও, সে সময়টা ক্রেজটা কিন্তু খুব বেশি থাকে, খুব faster faster faster. So yes, তারপরও আমি মানে সামলে কাজ করছিলাম। তো আমার সময় আমার একটা বন্ধু ছিল, মানে এখানেই পরিচয় হয়েছিল, সুমন করে, কোথায় বাড়ি কি আমি বললাম না। তো সেই সুমন ব্যবসা বাণিজ্য করছিল, শুরু করেছিল এবং অনেক তারাক্কি করছিল, অনেক উন্নতি করছিল। সেটা দেখে আমার এক ভাই আমাকে বলেছিলেন, তোরই তো বয়সী এবং ওই ছেলেটা তো অনেক উন্নতি করছে, সে আজকে কোরিয়া যাচ্ছে, কালকে এটা করছে, পরশু করছে, ঝুট ব্যবসা করছে, জমি কিনছে। সো আমি কিছু বলিনি, কারণ আমি আমার কাজ করছিলাম, because something in making, আমাকে যেতে হবে অনেক দূর। আমি জানি না তার কি প্ল্যান ছিল, কিন্তু পরে একটা সময় কাহিনী এরকম যে আমি এমনিতেই যেহেতু বন্ধু, আমি তো আর জানি না অত কিছু, ভাই আমাকে বলে দিল যে ও তুলনামূলকভাবে তুই অনেক পিছিয়ে আছিস। তো একদিন তার বাড়িতে গেলাম, যাওয়ার পরে তার বাবা আমাকে বলল যে তুমি ওকে খুঁজতে আসছো, ওর খবর আমি জানি না, ওর কোনো কথা আমার সাথে বলবে না। আমি বললাম, কেন কাকা কী হয়েছে? আমি তো জাস্ট আমি বন্ধু, জানতে এসেছি কোথায় আছে, কী অবস্থা। বলে তুমি পাওনাদার না? আমি বলি, না না আমি পাওনাদার নই। তো বলে আর বলো না বাবা, ও তো এভাবে এভাবে করে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে ব্যবসা বাণিজ্যে লস খেয়ে, তো তারপরে তো এখন মানুষজন ওকে খোঁজে, এখনও বাসায় থাকতে পারে না। আর মানুষজন এসে আমার দোকানে, ওনার একটা দোকান ছিল মিরপুর শেওড়াপাড়াতে, সো আমার দোকানে এসে তো একদম জ্বালাতন করে, সো এই জন্য আমি বলেছি। তো আমি বলছি না কাকা এরকম না। তো পরে তারপরে আর কোনো দিনই ওর সাথে আমার দেখা হয়নি, আমি জানি না কোথায় আছে কেমন আছে, এক যুগের বেশি হয়ে গেছে, আরও বেশি। তো ঘটনা হচ্ছে এটা, ভাইকে বললাম যে ওর তো এই অবস্থা, তো ভাইয়ের তো কিছু বলার নেই। আমি বুঝলাম যে কিছু সময় বুঝে শুনে চলতে হয়, একটু সময় লাগুক, একটু সময় লাগুক, আমার মা বলতেন পাতিলের নিচে একটু কালি পড়তে দিতে হয়, জরুরি, বহুত জরুরি। হঠাৎ করে একদম দ্রুত দ্রুত করে হঠাৎ উত্থান কোনো উত্থান নয়, সেটা পতনেরই পূর্ব শর্ত মাত্র। সো কিছু কিছু সময় বুঝে শুনে এগোতে হবে। আপনি যদি লম্বা রেসের ঘোড়া হন তাহলে যে কোনো কাজই হোক, প্রত্যেকটা কাজ কিন্তু সুনিপুণভাবে যদি করা হয়, কোনো লুপ হোল পিছনে ফেলে না যান, তাহলে সেই পশ্চাতের সেই ভুল আপনাকে সামনে এগিয়ে গেলে আবার কিন্তু আপনাকে খিচকে পিছনে নিয়ে জায়গা, আপনাকে পিছনে নিয়ে যাবে না। আমি মানে অনেক দিন দেশের বাইরে তো, সো এখানে আমার বন্ধুবান্ধব মেজরিটি হিন্দুস্তানি, পাকিস্তানি, সো এই জন্য এটা হয়, বা নেপালি। সো বাংলায় কথা বলার স্কোপ আমার এই যে আপনাদের সাথে। সো এনিওয়ে, সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এরকম, লম্বা রেসের ঘোড়া হন and don't mind my language, but what I want, whatever the language maybe, but আমার দিলের ইচ্ছা, মনের ইচ্ছাটা হচ্ছে you B somebody যে জীবনে যায় বহুদূর, বুঝে শুনে সময় ঠান্ডা পানিটাও ফুদিয়ে খায় এবং চারপাশ নিরীক্ষণ করে তার গাড়িটা আগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ।